হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আবারও টিকটক ফ্রির উপর নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব হচ্ছে অনেকেই যারা টিকটক ফ্রিতে কাজ করেন, অর্থাৎ টিকটকে ফলো দেওয়ার পর আনফলো হয়ে যায়, অর্থাৎ ফলো নেয় না, ফলোটা ব্যাক আসে। তো এটা কেন আসে? তো আজকের এই ভিডিওতে কিন্তু এটা নিয়ে আমি আজকে A to Z আলোচনা করব। তো আপনারা যারা টিকটক ফ্রিতে কাজ করেন তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই।
তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, আজকে ভিডিওর মেন টপিকটাই কিন্তু হচ্ছে আমরা যখন টিকটক ফ্রিতে কাজ করি তখন হচ্ছে আমরা যখন 200-300 ফলো দেই, ফলো দেওয়ার পর আর ফলো নেয় না, অর্থাৎ টিকটক আর ফলো নেয় না। ফলো দেওয়ার পর একটা রিফ্রেশ দিলে দেখবেন যেরকম রিফ্রেশ দিলে ফলো আর হলো না, ফলো ব্যাক চলে আসলো। তো এটা কেন হয়? তো এটা মেন কথা টিকটক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাওয়ার জন্য হয়। আপনারা হয়তো যারা টিকটকে কাজ করেন অনেক দিন ধরে প্রত্যেকেই হয়তো জানেন যে এটা কেন হয়। তো মেন কথা টিকটকের একটা লিমিট থাকে, হয়তো আপনারা হয়তো জানেন যে দিনে 300-র বেশি, মানে একটা না 300-র বেশি ফলো দেওয়া যায় না, 300-র বেশি ফলো দেওয়া যায় না। তারপর দেখবেন যে ফলো দিলে যেরকম আসে। আর একটা প্রবলেম হয়, আপনারা একটাও ফলো দিলেন না, তারপর ওদের দিনের পর দিন এরকম দেখতেছেন টিকটক আইডিতে ফলো দিলে এরকম হয়। তো কেন হয় এগুলো? তা সাধারণত তার জন্য আপনার আগে টিকটক যে অ্যাপস, অর্থাৎ টিকটক যে একটা সোশ্যাল মিডিয়া অ্যাপস, এর আগে এর যে নিয়ম কানুন আছে সেটা সম্পর্কে আপনার জানতে হবে। তা মেন কথা টিকটক কিসের জন্য? টিকটক হচ্ছে যারা আর কি কন্টেন্ট ক্রিয়েটার, অর্থাৎ বিভিন্ন ছোটোখাটো রিল, তারপর বিভিন্ন আর কি বিভিন্ন কিছু বানায় টিকটকে আপলোড করে, এখানে মানে একটা বিনোদন প্ল্যাটফর্ম, ঠিক আছে, টিকটক। তো এখন টিকটক তো বলে নেই আমাদের যে আমরা শুধুমাত্র টিকটক আইডি খুলে এরকম ফলো দিয়ে ইনকাম করব। এটার জন্য কি টিকটক বলছে কখনো আমাদের যে আমরা টিকটকে শুধু ফলো দেবো? তো না কিন্তু। তো আপনারা যখন অ্যাকাউন্ট খুলেন তখন আমি একটা লক্ষ্য করি, আমি অনেকেরই দেখছি যে আপনার টিকটক অ্যাকাউন্ট খোলার সময় কি করেন, টিকটক অ্যাকাউন্ট খুলে মানে প্রোফাইলে একটা পিকচারও দেন না, ঠিক আছে? যে এভাবে আমি দেখাই, এ দেখেন, যেখানে টিকটক আইডি খোলার সময় প্রোফাইল পিকচার দেন না আপনারা, ঠিক আছে? তারপর এক নামে 10-15টা টিকটক অ্যাকাউন্ট খোলেন। দ্বিতীয়ত যে এখানে কোনো পোস্ট করেন না, ঠিক আছে? খুলেই আরম দরুম মানে উড়া ধরো আপনারা জাস্ট কী করেন, ফলো দেওয়ার তালে থাকেন। তারপর কি হয়, আপনাদের 100 কি 150 কি 200 ফলোয়ার পর সেই আইডিতে আর কোনোদিন আপনার ফলো দিতে পারেন না। তা মেন সমস্যা কিন্তু এটাই যে আপনাদের প্রথমে যখন আপনার টিকটক অ্যাকাউন্ট খুলেন, আপনাদের টিকটকের আর কি বুঝতে দেওয়া যাবে না যে আপনি এই মানে ফলো বিক্রি করে ইনকাম করার জন্য আর কি টিকটক অ্যাকাউন্টটা খুলছেন। তো তার জন্য আপনার কি করতে হবে, তার জন্য আপনার যখন প্রথমে টিকটক আইডিটা খুলবেন, আপনাদের টিকটকে একটা ভালো একটা মানে আপনাদের মোবাইলের ক্যামেরায় তোলা একটা ভালো ফটো দিবেন, কোনো নেট থেকে ডাউনলোড করা ফটো দিবেন না, কারণ টিকটকেরও কিন্তু কপিরাইট ধরার সিস্টেম আছে। আপনি অন্য মানুষের কোনো একটা ফটো দিলেন, ওরা ধরে ফেলবে যে আপনি এই মানুষের কাছ থেকে ফটোটা ডাউনলোড করে আপনার প্রোফাইলে লাগাইছেন। তখন টিকটক কিন্তু বুঝে যাচ্ছে যে আপনি রিয়েল একটা অ্যাকাউন্ট খুলেন নাই। তারপর কি করবেন, আপনার টিকটক অ্যাকাউন্ট খুলে আপনাদের এডিট প্রোফাইলের ভিতর ঢুকে আপনারা কিছু ইউজার নেম সিলেক্ট করবেন, তারপরে অ্যাড বায়ো সিলেক্ট করবেন, মানে ভালো ভালো কিছু অ্যাড করবেন, ঠিক আছে। তারপর কি করবেন, এদের প্রত্যেক দিন আপনারা যখন ফলো দিবেন, ঠিক আছে, টিকটক ফ্রিতে কাজ করবেন, তার আগে কমপক্ষে 5-6টা কি 10টা, সব থেকে ভালো হয় 10টা পোস্ট থাকলে আপনার টিকটক আইডিতে, অর্থাৎ আপনার টিকটক অ্যাকাউন্টের ভিতর কমপক্ষে 10 থেকে 11টা পোস্ট করতে হবে, মানে তাও আপনাদের মোবাইলের ক্যামেরাতে তোলা কোনো ফটো অথবা ভিডিও, তাহলে আর কি সবথেকে ভালো হয়। অর্থাৎ টিকটকের আপনাদের বুঝতে দেওয়া যাবে না যে আপনারা টিকটক অ্যাকাউন্টটা খুলছেন শুধুমাত্র এখানে যে ফলো দিয়ে টাকা ইনকাম করার জন্য। এটা ওরা বুঝতে পারলে আপনারা 1-200 ফলো দেওয়ার পর অ্যাকাউন্ট সঙ্গে সঙ্গে ফ্রিজ করে দেবে, আপনাদের ওই আইডিতে আর ফলো হবে না। ফলো দিলে যেরকম উঠবে, এই যে এটা দেখায়, এই যে ফলো দিলাম, ফলো দেওয়ার পর এই যে ফলো দিলাম, ফলো দেওয়ার পর রিফ্রেশ দিলাম, এই দেখেন আনফলো হয়ে গেল, ঠিক আছে। তো আপনাদের টিকটক আইডি খোলার ক্ষেত্রে সর্বপ্রথমে আপনাদের সচেতন হতে হবে যে আপনাদের কিন্তু মানে ধরতে দেওয়া যাবে না টিকটকের যে আপনারা এই আইডিটা খুলছেন শুধুমাত্র ফলো দেওয়ার জন্য। তা প্রথম গেল কারণ এটা। আর দ্বিতীয়টা হচ্ছে যে আপনারা টিকটক অ্যাকাউন্টে যখন কাজ করেন, আপনারা তো জানেন যে আইডি থেকে ফলো নেয় একটানা 300-র বেশি কিন্তু ফলো দেওয়া যায় না। অর্থাৎ আপনারা যদি একটানা কাজ করেন 300-র বেশি কিন্তু ফলো দেওয়া যায় না কোনোভাবেই। তো আপনারা কী করবেন, ফুল লিমিটটা আর কি ফুরোবেন না, আপনারা জাস্ট কী করবেন, হয়তো 250 কি 200 ফলো দিবেন, ফলো দেওয়ার পর 2-3 ঘন্টা গ্যাপ দিবেন, তারপর আবার মানে কাজ করবেন, দেখবেন আবার 200-300 ফলো দিতে পারবেন। তারপর কি করবেন, আবার 2-1 ঘন্টা ওয়েট করে আবার 200-300 ফলো দিতে পারবেন। অর্থাৎ এইভাবে করে কিন্তু আপনার ফলো দিতে পারবেন। কিন্তু একটানা যদি 300 লিমিট ফুরিয়ে ফেলেন, তারপর কিন্তু একদিন কি 24 ঘন্টা পর ছাড়া আর ফলো দেওয়া যায় না। তো আপনার টিকটক আইডিতে কাজ করার সময় জাস্ট এটা খেয়াল রাখবেন যে একটানা ফুল লিমিটটা আপনার ফুরোবেন না টিকটক অ্যাকাউন্টে, তাহলে আপনারা বেশি ফলো দিতে পারবেন। আর একটা ই আছে, সেটা হচ্ছে আপনারা যখন হচ্ছে মানে টিকটক অ্যাকাউন্ট খুলবেন, দেখবেন যে আপনার টিকটক অ্যাকাউন্টে ফলোয়ার কত, আপনার ফলোয়ারের উপরেও কিন্তু ডিপেন্ড করে যে আপনার কত ফলো দিতে পারবেন। এখন আপনার ফলোয়ার 0, আপনি অধিক ফলোয়িং করে দিচ্ছেন 10,000, তাহলে তো এরকম হয় না। এই জন্যই আপনার এখানে মিল তাল রেখে আর কি আপনাদের ভিডিও আপলোড করতে হবে, তাহলে সেই টিকটক অ্যাকাউন্টটাতে আপনারা ভালো ই করতে পারবেন। আর টিকটক অ্যাকাউন্ট খুলবেন আপনারা নাম্বার দিয়ে খুললেও হবে, আবার জিমেল দিয়ে খুললেও হবে, কিন্তু আপনার নাম্বার দিয়ে খুললে সঙ্গে সঙ্গে থেকে আর কি লাইক ফলো করতে পারবেন। আর যদি আপনারা ইমেল ইউজ করে খোলেন তাহলে সেই আইডিতে প্রথমে আপনার 10-15টা পোস্ট করতে হবে এবং কমপক্ষে সেই আইডিটা আপনাদের 10-15 দিন মানে চালাতে হবে, এমনিভাবে চালাতে হবে, এরকম ফলো টলো দেওয়া যাবে না, অর্থাৎ টিকটক ফ্রিতে অ্যাড করে ফলো টলো দেওয়া যাবে না, ঠিক আছে। আপনারা জাস্ট ওই টিকটক আইডিটা খুলে 10-15 দিন এমনিভাবে টিকটক অ্যাকাউন্ট চালাবেন, চালানোর পর তারপর কি করবেন, তারপর হচ্ছে আপনারা এখানে অ্যাড করে কাজ করতে পারবেন। আর টিকটক অ্যাকাউন্টে আপনারা যখন কাজ করেন প্রত্যেকটা আইডিতে দৈনিক একটা দুইটা করে পোস্ট করে রাখবেন, যেগুলো আইডি ইউজ করেন একটা দুইটা করে পোস্ট করবেন, তাহলে আপনার টিকটক আইডিগুলো সোশ্যাল থাকবে। তো টিকটক কিন্তু একটা মানে আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যম, অর্থাৎ সোশ্যাল নেটওয়ার্ক। তো আপনারা এখানে যদি হচ্ছে কোনো উলট পালট পোস্ট করেন তাহলে কিন্তু আপনার এখানে ওরা আর কি ওদের যে মানে ওদেরও কিন্তু অটোমেটিক বট সিস্টেম আছে, আপনি কোনো উলট পালট পোস্ট অথবা উলট পালট কাজ কাম করলে ওরা কিন্তু ধরে ফেলে। তো আপনি যে একটা না এত ফলো দেন, ফলো দিলে তো ওরা ধরে ফেলবে যে আপনি এই আইডিটা ইউজ করতেছেন অন্য কাজের পারপাসে, আপনি টিকটক চালানোর জন্য টিকটক আইডিটা খুললেন নাই। তখন কি করবে ওরা আপনার অ্যাকাউন্টটা মানে টিকটক আছে টিকটক আইডি ফ্রিজ করে, ফ্রিজ করলে আর ফলো দেওয়া যায় না। তো মেন কারণে এটা, আপনারা যখন টিকটক আইডিটা খুলবেন প্রথমে যেটা বললাম ভালো একটা প্রোফাইল পিকচার দিবেন, তারপর হচ্ছে বায়োটায়ও দিবেন, 10-12টা পোস্ট করবেন। দ্বিতীয়টা হচ্ছে আপনার যদি নাম্বার দিয়ে খোলেন তাহলে 1-2 দিনের মানে প্রথম দিন থেকেই কাজ শুরু করতে পারবেন। আর জিমেল দিয়ে খুললে কমপক্ষে 10-15 দিন ওই টিকটকটা এমনিভাবে চালাতে হবে, পোস্ট করতে হবে, এগুলো করতে হবে। আর অনেকেই আছে যে টিকটক অ্যাকাউন্ট খুলে এক নামে এক ফটোতে 10-15টা অ্যাকাউন্ট খুলে ফেলে, তারা কিন্তু যে তাদের বেশি হয় এটা আর কি, ঠিক আছে। আর আপনার টিকটক অ্যাকাউন্ট মানে একটা ফোনের ভিতর বেশি টিকটক অ্যাকাউন্ট রাখবেন না, আপনার 4টা 5টা করে রাখবেন। ওইগুলোর কাজ হয়ে গেলে আপনার কি করবেন, টিকটক আইডিটা আপনি জাস্ট কী করবেন মানে ক্লিয়ার ডাটা করবেন, ক্লিয়ার ডাটা করে বাকি আরও 5টা অ্যাকাউন্ট লগ ইন করবেন, মানে এইভাবে এইভাবে করে কাজ করবেন। তাছাড়া একটা আইডির ভিতর 10-15টা আইডি রাখলে কিন্তু আপনাদের মানে এমনিতেই ওরা বুঝে ফেলবে যে আপনি অন্য কাজের পারপাসে টিকটক অ্যাকাউন্টটা খুলছেন। আর এই নিয়ে কিন্তু এর আগেও একটা ভিডিও দিছিলাম, সেম এই কথাগুলো কিন্তু বলছি যে কেন ফলো দিলে ফলো ব্যাক আসে, যারা এদের টিকটক ফ্রিতে কাজ করে ফলো দিলে কেন ফলো ব্যাক আসে। তা মেন কাজ কিন্তু মানে মেন এটার জন্যই কিন্তু আর কি হয় যে আপনারা টিকটক অ্যাকাউন্টগুলো খোলার সময় আর কি বিভিন্ন ভুল করে ফেলেন, আর টিকটকে কীভাবে কাজ করতে হবে সেটা কিন্তু আপনারা অনেকে আছে জানেন না। তো টিকটকে কাজ করতে হলে কিন্তু আপনারা অবশ্যই আমি যেটা বললাম আপনারা অ্যাকাউন্ট খোলার পর কমপক্ষে যারা ইমেল দিয়ে খুলবেন কমপক্ষে 10-15 দিন আপনার ফেলে রাখতে হবে। আর যারা হচ্ছে নাম্বার দিয়ে খুলবেন তারা দিনের দিন থেকে মানে কাজ করতে পারবেন। কিন্তু আপনার কি করতে হবে, আপনার যেটা বললাম প্রোফাইল পিকচার দিতে হবে, তারপর করতে হবে। আর টিকটকে যেরকম আপনার অনেকেই বলেন যে ভাই এটা হলে এর মানে সলিউশনটা কি, এর কোনো সলিউশন নাই, এটা হয়ে গেলে আপনারা আর কোনোভাবেই আপনার মানে এটা ঠিক করতে পারবেন না। তো এটা হওয়ার আগেই আপনার যেভাবে বললাম ওইভাবে আপনার কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনার আর এই মানে সমস্যাগুলো হবে না। আর টিকটক ফ্রিতে কাজ করতে মেন কথা অনেক টিকটক লাগে, দুই একটা টিকটক অ্যাকাউন্ট দিয়ে আর কি কাজ করা যায় না। তো আপনার মেন কথা নাম্বার কিনে অনেকগুলো টিকটক ইউজ করতে পারেন, আবার ইমেল দিয়ে খুলে খুলে যেভাবে বললাম ওইভাবে কাজ করতে পারেন। তবে দুই একটা টিকটক অ্যাকাউন্ট দিয়ে টিকটক ফ্রিতে কাজ করা যাবে না। আর অনেকেই আছে যে তাড়াহুড়ো করে, মানে অ্যাকাউন্ট খুলেই মানে শুরু করে দেয় উরুম ধুরুম, 20টা অ্যাকাউন্ট একদিনে খুলে উরুম ধুরুম মানে কাজ শুরু করে দেয়। তো মেন কথা এখানে অনলাইনে কাজের ক্ষেত্রে তাড়াহুড়োর কিছু নেই, এখানে আপনাদের নিরিবিলে ধীরে সুস্থে করতে হবে। আপনার তাড়াহুড়ো করলে একটা টাকাও ইনকাম করতে পারবেন না। এখানে আস্তে দেরি আস্তে দেরি করে কাজ করতে হবে, আস্তে আস্তে। আজকে যদি আপনারা দেখা গেলো আপনাদের 200 পয়েন্ট করলেন, কালকে হয়তো আপনারা 250 পয়েন্টের হচ্ছে মানে টার্গেট নেবেন, তারপর দিন আপনার 300 পয়েন্টের নেবেন। তাছাড়া অনেকেই আছে কি করে আপনার দিনের দিনে অ্যাকাউন্ট খুলে মনে করে যে আজকেই আমি সেই কাজ করে একবারে কোটিপতি হয়ে যাব। তো তাদের জন্য কিন্তু এই tiktopfree সাইট না, অথবা কোনো অনলাইনের কাজই না। তো অনলাইনে কাজ করতে হলে নিরিবিলি কাজ করতে হবে। আর যেহেতু এই সাইটটা কিন্তু অনেক পুরাতন সাইট, অনেক দিন ধরে রয়েছে, এখানে তাড়াহুড়ো করে কাজের কিছু নেই। আপনাদের আস্তে আস্তে করে কাজ করতে হবে এবং আস্তে আস্তে করে ইনকাম করতে হবে। এখানে তাড়াহুড়োর কোনো কিছু নেই, আপনার নিরিবিলি আস্তে ধীরে করে কাজ শুরু করেন। অনেকেই আছে যে অনেকেই মানে দেখে অনলাইনে কাজ করা, দেখা যে এ তো এই সাইডে কাজ করতেছে, তাহলে আজকের থেকে আমার শুরু করে দিতে পারে কাজ। তো এইভাবে করলে কিন্তু আপনার কাজ করতে পারবেন না। আপনারা যে কাজটা করতেছেন ওটাই করেন, কিন্তু আস্তে ধীরেই আপনার কাজ করতে হবে। আর আজকের ভিডিওর মেইন টপিকটাই ছিল কিন্তু এটা, যে এই সমস্যার সমাধান। তো এই সমস্যার সমাধান কোনো নেই, আপনার ওই অ্যাকাউন্ট খোলার সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আর আপনার ভিডিওটা যেটা বললাম এইভাবে ইউজ করলে আর কি এই সমস্যাগুলো কম হবে। এমন যে হবে না সেটা কিন্তু না, তার কারণ এই সমস্যার কোনো সমাধান নেই। কারণ টিকটক কিন্তু আমাদের ফলো দেওয়ার জন্য শুধু টিকটক অ্যাকাউন্ট না, টিকটক মেন কথা হচ্ছে আমাদের কন্টেন্ট আপলোড করার জন্য। তো আমরা যদি কন্টেন্ট আপলোড না করে শুধু ফলো দেই, এখানে তো টিকটক থেকে আপনাদের ফলো দিতে দেবে না, ঠিক আছে? তো বাস্তব কথা এটাই যে আপনাদের অবশ্যই কন্টেন্ট আপলোড করতে হবে, মাঝে সাঝে একটু টিকটক চালাতেও হবে, তাহলে এই সমস্যাগুলো কম হবে আর কি যাদের কম আইডি। আর যারা নাম্বার কিনে মানে টিকটক অ্যাকাউন্ট খুলছেন তাদেরও সেম, আপনারা যারা অ্যাকাউন্ট খুলবেন এই যে SMS activator আছে, আরও বিভিন্ন সাইট আছে, তবে SMS activator থেকে নাম্বারগুলো কিনলে আর কি 200-300 ফলো দিনে দিনে দেওয়া যায়, মানে কমপক্ষে 1000-1200 ফলো দেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন যে আমার যে টিকটক আইডিটা আমি দেখাই, এটাও কিন্তু আমার মানে ইসের থেকে খোলা, এই SMS activator থেকে নাম্বার কিনে খোলা। দেখতে পাচ্ছেন এই যে 1544টা ফলো। তাই আমি 1544টা ফলো দিছি এই আইডি দিয়ে, আইডিটা কিনছিলাম আমি 10-20 রাবেল দিয়ে। তা 1544 ভাগ 3, দেখ 1544 ভাগ 3, তা দেখতে পাচ্ছেন 514 পয়েন্ট কিন্তু আমার ইনকাম হয়েছে। তো 514 পয়েন্টের দাম মোটামুটি 140 টাকার মতো। তাহলে 140 মাইনাস যদি আমি 20 দেই, অর্থাৎ এই আইডিটা থেকে কিন্তু আমাদের অলরেডি 120 টাকা লাভ আছে। তো এখন যদি এই আইডিতে যেরকম ফলো হচ্ছে না, আমার এই আইডিতে যদি আর ফলো না হয়, আমার তাদের কোনো লস নেই কিন্তু, অর্থাৎ আমি 20 টাকা দিয়ে কিনে আমার 120 টাকা কিন্তু অলরেডি লাভ আছে। তো যারা হচ্ছে নাম্বার কিনে কাজ করে তারা এই সিস্টেমে কাজ করতে পারেন। তবে অনেকেরই আছে যে অতিরিক্ত টিকটক অ্যাকাউন্ট খোলার কারণে কিন্তু অনেকের কিন্তু এই নাম্বার কিনে কাজ করলেও কিন্তু ফলো নেয় না। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের আমি আগেই বলছি যে একদিনে বেশি টিকটক অ্যাকাউন্ট খুলবেন না একটা ডিভাইস থেকে, তাহলে কিন্তু আপনাদের ডিভাইসের যে ম্যাক আইডিটা আছে ওইটা কিন্তু টিকটক থেকে আপনাদের ব্লক করে দেবে। ব্লক করে দিলে কিন্তু আপনার ওই মোবাইল দিয়ে আর টিকটক অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তাই এখানে তাড়াহুড়ো না করে আস্তে দেরি অল্প অল্প অ্যাকাউন্ট খুলবেন, দিনে একটা দুইটা একটা দুইটা এরকম। একদিনে আপনার 100 অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার পুরোপুরি আপনার অ্যাকাউন্টটা কিন্তু আর কি মানে মোবাইল থেকে আর টিকটক অ্যাকাউন্ট খুলতে পারবেন না, এরকম সিস্টেম করে দেবে টিকটক থেকে। তাই আপনার যেটা বললাম এটা করবেন। আর tiktopfree নিয়ে যত আপডেটের ভিডিও আছে আমি মাঝে মাঝে আপনার মাঝে আপলোড করি কিন্তু, তাই অবশ্যই আপনারা যারা আমার ভিডিওটা মানে এই পর্যন্ত এসে দেখতেছেন লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।